বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। ভয়েস ঠিক আছে তো না? আচ্ছা, মঞ্চে উপবিষ্ট আসলে আমি কি বলবো যে সবাই সবাইকে চিনেন, বাট তারপরে বলতে হয় আমার শ্রদ্ধেয় চাচা তকি চাচা, পৌরসভার আহ্বায়ক, আমাদের সদস্য সচিব ইসমাইল ডাক্তার চাচা, তারপরে আমার সাদেক চাচা, আমাদের 7 নম্বর ওয়ার্ডের, সে এখানকার মানে সাবেক সভাপতি ছিল, বর্তমানে সাবেক কমিশনারও ছিল। তো আসলে সবাইকে আশেপাশে আরো নাম না জানা, বাট সবাইকে আমি ফেস চিনি, তো সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। এবং আমার সামনে যারা আছেন, আমার মুরব্বী দাদা দাদি বা আমার মায়ের বয়সে বা চাচির বয়সের যারা, সবাইকে আমার পবিত্র রমজানের সালাম ও শুভেচ্ছা। আসলে যখন নিজের মানুষের সাথে কথা বলা যায় তখন কিন্তু এত গোছায় কথা বলা যায় না, মানে গোছায় কথা বলে মানুষ একটা বক্তৃতাতে পর মানুষের সাথে একটু লিখে লিখে কথা বলে। আমার কাছে মনে হয়েছে যে আসলে আজকে তো আমরা কথা বলতেছি নিজেদের মানুষের সাথে, যাদের সাথে আমরা বাড়ি থেকে বের হলে, মসজিদ থেকে বের হলে, জানাজায় গেলে, দাওয়াত খেতে গেলে সবার সাথে দেখা হয়। তো এই মানুষগুলোর সাথে এত ফর্মালিটি মেনটেন করে, এত হিসাব নিকাশ করে কথা বলার কোনো দরকার লাগে না। আজকে আমি এলাকার সন্তান, এখানকার আমার বাপ চাচারাও এখানে যারা আছে সবাই কিন্তু আমাদের রহনপুরেরই, অলমোস্ট সবার জন্ম রহনপুরে। আমাদের কিন্তু একটা দায়িত্ব থেকে যায়, যদি রহনপুরে আমাদের জন্ম হয়, আমাদের সবাই সবাইকে দেখা। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা ধর্মে আছে, আমাদের মুসলমান ধর্মে তো আছে যে তুমি কি করো, তোমার পাশের মানুষ, তোমার আত্মীয়, তোমার পরিবার, তোমার প্রতিবেশী, সবার একটা কিন্তু হক আছে, সবার একটা দাবি দেওয়া আছে। তো এইটা কিন্তু খুবই বেসিক জিনিস একটা, সবাই সবাইকে নিয়ে ভালো থাকা। আমরা শুধু একাই ভালো থাকবো, আজকে আপনাদের দোয়া ছিল বলেই আমি হয়তো বা ঢাকায় পড়তে গেছি, বিদেশে পড়তে গেছি, কারো না কারো দোয়া ছিল, এটা অস্বীকার করার কিছু না। আপনি হাত তুলে করছেন বা মন থেকে করেছেন। আজকে আমরা সুস্থ আছি, এটাও আপনাদের দোয়া। আপনারাও যারা সুস্থ আছেন, এটাও আমাদের দোয়া কিন্তু, যে আমার যেন রহনপুরের মানুষ, আমার যেন প্রসাদপুরের মানুষ, আমার যেন কাটিয়ার পাড়ার মানুষ, ঝড়ু পাড়ার মানুষ, আমার ওয়ার্ডের মানুষগুলো যেন আমরা সুস্থ থাকে। তো আজকে কিন্তু এই জায়গায় বসার উদ্দেশ্য হলো শুধুমাত্র সবার সবার সাথে দেখা, ভালোবাসার একটা আদান প্রদান করা, কিছু ঈদের পুরস্কার মানে কি বলে উপহার আছে, এগুলো আপনাদের সাথে বিনিময় করা। কারণ ঈদে তো সবার সাথে সবার দেখা হয় না। তো এই দেখাটা, এটা আপনারা কখনোই, অনেক সময় অনেক কিছু মানুষ মনে করে যে দান করছি বা আপনারা, এটা তো আমরা যখনই যেভাবে সুযোগ পাই তখনই তো আমরা আপনাদের সাথে আছি, ভালো মন্দ যে কোনো কাজে। এটা শুধুমাত্র আপনার মেয়ে থাকলে যেরকম শ্বশুর বাড়িতে খাবার পাঠান, আপনি আপনার নিজের চাচার ছেলের বাড়িতে পাঠান, ভাইয়ের বাড়িতে পাঠান। তো আপনারা যদি আমার বাপ চাচা হন, আপনারা যদি মা হন, আপনারা যদি ফুফু হন, তো এটা তো আমার নৈতিক দায়িত্ব যে আমি কি খাবো, আমার যেন, হ্যাঁ আমি 10 টাকা খাই, আমার হয়তো বাড়িতে 10 কেজি চাল আছে, কিন্তু এটা তো আমার দায়িত্ব আপনার বাড়িতে যেন 2 কেজি চাল থাকে।
এটা তো আমাদের নৈতিক দায়িত্ব সবার মধ্যে। এখন বর্তমান প্রেক্ষাপটে অনেকজন মনে করে মানুষকে দিলে মনে হয় আমার শেষ হয়ে যাবে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমাদের স্টিল আমরা বলবো, আমাদের ধারণা যে আমরা যদি মানুষের পাশে থাকি, মানুষের ভালোবাসা, দোয়া, মৃত্যু সবার একদিন আছে। আজকে আমি বসে আছি, কালকে হয়তো আমি এখানে থাকবো না, যারা আছে এখানে আপনারা আছেন সবাই, কিন্তু এই যে আমাদের ভালোবাসার বন্ধন কিন্তু সারা জীবন থেকে যাবে। আজকে যেটা কথা, আমি কিন্তু এখানে কিছু পোলাওয়ের চাল আছে, কিছু শ্যামাই আছে, চিনি, ডাল। আমি শ্যামাই কিন্তু আগে নিজে খেয়ে দেখছি যে শ্যামাইয়ের টেস্ট কেমন, যদি ভালো হয় তাহলে কিনবো, নাহলে কিনবো না। শুধুমাত্র এটা যে আমি ভালো খাবো আপনারা খারাপ জিনিস খাবেন সেটা না। যদি এটা ভালোবাসার জিনিস হয়, উপহার সামগ্রী হয়, উপহারের মতো হইতে হবে। তো প্রথমত আমি বলবো এটা কোনোভাবে আপনারা মানে দয়া বা অন্যরকম ভাবে নেবেন না, উপহার হিসাবে নেবেন। আবার মোটা দাগে বলি, এটা কখনো চিন্তা করবেন না ভোটের জন্য, আগামীতে ভোটের জন্য আমরা ভোট করব বা আমার চাচা ভোট করবে বলে, এটার জন্য না। আপনার সাথে ভালোবাসার সম্পর্ক, আপনার সাথে আমাদের আত্মার সম্পর্ক, আপনার সাথে মাটির সম্পর্ক, এই জায়গা থেকে শুধু চিন্তা করবেন। আপনার যদি ভোট যদি কোনোদিন দাঁড়ায় কেউ আমাদের, যদি আমাদের চাওয়ার দরকার হয় চেয়ে নিব যে আমাদের মানুষ আমাদের দরকার আছে, আপনি যদি মনে করেন ক্যান্ডিডেট ভালো তাহলে দিয়ে। কিন্তু এটা শুধুমাত্র এই পবিত্র রমজানে, এটা শুধুমাত্র আপনাদের জন্য উপহার, কখনো অন্যভাবে চিন্তা করবেন। এখান থেকে বের হওয়ার পরে অনেকজন বলতে পারে ইনি মনে হয় এই পৌরসভার ভোট করবে, ইনি মনে হয় কাউন্সিলর এই জন্য খাওয়াচ্ছে, এমনটা না। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আবার সবাইকে দেওয়া সম্ভব হয় না, কারণ এখানে যদি 50,000 প্যাকেট হয় তারপরে সবাইকে, কিন্তু তার মধ্যে যতটুকু আমাদের ত্যাগী মানুষ যারা কষ্ট করে, মা বোন ফুপুরা, তো আপনি সবসময় মাথায় রাখবেন আমরা একসাথে বসলাম, একটু কথা বললাম, কিছু উপহার আছে নিয়ে গেলেন, এটাই। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে এটা কি স্যার, আপনি বলবেন হ্যাঁ আমার ছেলেরা আছে, আমার ভাইরা ছিল, আমাকে কিছু উপহার দিছে, আমি নিছি। এটাকে অন্যভাবে ভাবার কিছু নাই। আর এতটুকু ঠিক, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। আপনাদের শুধু দোয়াটাই আমাদের কাম্য। আমার জন্যে, আমার এখানে যারা বাপ চাচা মুরব্বী আছে, তাদের পরিবার আছে, আমার সহকর্মীরা আছে, সবার জন্য দোয়া করবেন। কারণ দোয়াতে তো কষ্ট লাগে না। আপনি নাম ধরে দোয়া করেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আমি যেরকম দোয়া করি আল্লাহ যেন আমার অনেক সব মানুষকে ভালো রাখে, আমার রহমপুরের মানুষকে ভালো রাখে, বিপদ আপদ হলে যেন আমি জানতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, এতটুকুই তো চাওয়া। আজকে এই বছরে যারা ঈদ করতেছি, আগামী বছর কয়জন ঈদ করতে পারবে আমি জানি না, কয়জন রমজান পাবে আপনি জানি না, আমি জানি না, কিন্তু আপনার ভালোবাসার দোয়া এটা আমাদের কিন্তু থেকে যাবে। সম্মান কাউকে দিলে কেউ পৃথিবীতে কেউ নাই যে কমাতে পারে, আর কেউ যদি নাই, আজকে দেখেন যে স্বৈরাচার সরকার যদি আমরা বলি যে মহিলা দেশ থেকে গেছে, সে কোন অবস্থানে ছিল বলে, কিন্তু অহংকার সবসময় পতনের মূল। আমিও করলে আপনিও করলে, সবাই মানুষ আমরা।
এটা সবসময় মনে রাখবেন, আমাদের এটা উপহার, আমাদের ভালোবাসা। আমার তকি চাচার সাথে আলোচনা করছি আমি, সাদেক চাচা, ইসমাইল ডাক্তার সহ সবার, এখানে আমার সাজ্জাদ ভাই আছে, এনারা দিন রাত চেষ্টা করে আপনাদের জন্য করার। অনেক সময় সব মানুষ তো, আমাদের নবীজিও তো ভালো হতে পারেনি সবার কাছে, তা আমরা তো গুণাগার বান্দা, আমরা কেন সবার কাছে ভালো হবো? এটার পরে কিছু মানুষ ধরেন বলবে আমি তো প্যাকেট পাইনি, কাউকে হয়তো বা টাকা দেওয়া, কাউকে হয়তো বা পাশে দাঁড়ানো, কিন্তু এটা থাকবে, পৃথিবীর নিয়মই এটা। কিন্তু আমি অনেকজনকে চিনি যারা আমরা সবসময় আপনাদের সাথে আছি, আপনারা যখনই সুযোগ পান আপনারা আসেন, আমরাও চেষ্টা করি। আর আসলে রমজান মাস, আজকে লাস্ট রমজান আমাদের, আল্লাহ যদি রাখে কালকে আমাদের ঈদ, কালকে ঈদের নামাজ। আমি যেটা বলবো যে আসলে আপনাদের সাথে আপনারা আমার মানে কতটুকু আত্মার সম্পর্ক আমি হয়তো বুঝে বোঝাতে পারবো না, আপনারা আমার চেয়ে অনেক বয়স্ক, আমার চেহারা মন মানসিকতা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কিন্তু স্টিল যদি কোনোদিন কোনো কিছু আপনাদের কাছে দরকার হয় আমি চেয়ে নিব যে আমার এটা লাগবে, বাচ্চারা আপনি এটা আমাকে করতে হবে, দিতে হবে, তখন বলে নিব। কিন্তু আজকে শুধুমাত্র ভালোবাসার জন্য আপনাদের সাথে মত বিনিময় করা, কেমন আছেন না আছেন এতটুকু। আপনারা যদি আমাদের কথা বলার পরে কেউ কথা বলতে চান এক দুজন, আপনারা কথা বলতেও পারেন, যদি মন চায় যে একটু কথা বলি, না চাইলে আমরা কথা বলে শেষ করব। আর আরেকটা জিনিস আমি যেহেতু বলি যে আমাদের, আমি একটা জিনিস বলতে চাই যে আসলে প্রত্যেকটা আমাদের এখানে 7, 8, 9, আসলে এটা ঘোষণার মতো কিছু না। আমরা আসলে অনেকজন মারা যাওয়ার পরে আমরা ঠিক মতো অনেকজনের ফ্যামিলি ঠিক মতো কেয়ার করতে পারি না। মারা যাওয়ার পরে আমাদের মুসলমানদের কিছু ফরজ কাজ আছে যেগুলো আমরা সবসময় করতে পারি না। তো আমার কাছে সবসময় মনে হয় কালকে আমার মৃত্যুর দিন, হতেই পারে, এভাবে হতে হতে কোনো না কোনো দিন একটা মৃত্যু হবে। আমি চাই আমার মৃত্যু হলে যেন আমার লোকজন আমার মায়ের চেয়ে বেশি কান্না করে, যেন বুঝে যে না আসলে আমি কি ছিলাম, বা আমিও যেন আমার আত্মীয় স্বজন যারা হয় তারা এরকম। তো আমি বলবো যে আমাদের 7, 8, 9 এখানে যারা আছেন, যদি কখনো কারো দরকার হয়, অনেক সময় বিভিন্ন রকম আমাদের, আমার চাচা আছে, আমার তকি চাচা আছে, গোর খরচ থেকে সমস্ত যা কিছু লাগে, যদি মনে করেন যে আপনার দরকার, এটা গোপনীয়ভাবে, এটা আমাদেরকে বলে না, গোপনীয়ভাবে আপনারা যদি যোগাযোগ করেন আমার কান পর্যন্ত আসে, আমি সর্বোচ্চ চেষ্টা করব। এটা আমার মানে ওয়াদা, এই রোজা মুখে আমি ওয়াদা করছি আপনাদেরকে, যদি আমার কান পর্যন্ত আমি জানতে পারি। আর যদি আপনাদের দরকার হয় যে না, কারণ আমি দেখছি অনেক সময় মারা যাওয়ার পরে এটা আর বড় কষ্ট হয়ে যায়, তার গোর খোঁড়া, তার ফরজ কাজগুলো, কিছু তার অনেক লাইবিলিটি থাকে, যে জিনিসগুলো অসমাপ্ত হয়ে থাকে, অনেকজন করতে পারে না। কিন্তু তো যদি কখনো দরকার হয় আমাদের যদি জানান, আমার চাচা আছে, আমার তকি চাচা আছে, যদি কোনো না কোনোভাবে অবশ্যই যতটুকু পারি সহযোগিতা করবো।
এটা আপনারা মাথায় রাখেন। এটা আমি আমাকেও বলছি, কোনোদিনও আপনারা মনে করবেন না আমরা কিছু যদি চাই ভাতিজা হিসাবে, ছেলে হিসাবে জোর করে চাইবো। এখন শুধুমাত্র ভালোবাসতে এসেছি, আলো ঈদে আসছি, মজা করতে, খাইতে, ঘুরতে ফিরতে, আপনাদেরকে নিয়ে সবাইকে চলতে। আপনারাও ঈদের দিন পোলাও রান্না করবেন, এখানে যতটুকু পোলাও চাল দেওয়া আছে, 1 কেজি পোলাও চাল আছে, এই জিনিসগুলো আপনারাও খাবেন। আমারও ভালো লাগবে যে আমিও পোলাও চাল খাচ্ছি, আপনারাও পোলাও খাচ্ছেন, এতটুকুই ভালোবাসা, ভালো লাগা। আর শুধুমাত্র কাম্য একটাই, দোয়া করবেন আমাদের জন্য, দেশের জন্য। ফিলিস্তিনি যে গাজা, যে আমাদের ভাই বোনরা কি অবস্থা দেশে, আজকে বেগম খালেদা জিয়া যদি বলি দেশ নেত্রী, আপোষের নেত্রী, তার রোগ মুক্তির জন্য দোয়া করবেন। তার যতগুলো যে জিনিসগুলো ইয়ে আছে, আল্লাহ যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে। আমাদের তারেক রহমান সাহেব উনি যেন দেশে আসে, দেশে যে ক্লান্তি লগ্নে যে সময়টা পার করছে, আল্লাহ যেন তাকে আরো দীর্ঘায়ু কামনা করে। দেশের জন্য সে যেন আগামীতে খুব ভালো মতো কাজ করতে পারে সবাইকে নিয়ে। আর দল মত নির্বিশেষে আমরা বলবো, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। দোয়া করলে কিন্তু কখনোই কমে না, বরঞ্চ বাড়ে। এখানে অনেক মানুষকে দেখতে পাচ্ছি যে চাচিদের আমি 8 বছর 10 বছর ধরে চিনি। আর আমি আবারও দুঃখিত যে আপনাদেরকে একটু কষ্ট করে আসতে হয়েছে রোজার মধ্যে, বাট এটা তো ভালোবাসা, একটু আসলেন না হলে তো এই তো। আর রোদে কিছু মা বোনরা, আমার চাচিরা বসে আছে, এই জন্য আমরা দুঃখিত। আসলে আরো যদি ছায়া থাকতো, যারা অর্গানাইজ করছে আমি বলবো আর একটু যদি ছায়া হতো, কারণ আপনাদেরকে কষ্ট, এই পাপটা কিন্তু আমাদের কোনো না কোনো ভাবে লাগবে। আপনি যদি কষ্ট পান, এটা লাগবেই যে আপনি মন খারাপ করে আছেন, মধ্যে আরো ডাকছে কি কথাবার্তা বলে। তো আমি চাইবো যে আমরা সময় খুব বেশি ক্ষেপণ করবো না, সবাই সবার জন্য আমরা দোয়া করি। আর এই বলে আমি আমার মনে হয় বক্তব্য শেষ করি, কারণ আপনাদের মা বোনদের বাসায় যেতে হবে, রান্নাবান্নার ব্যাপার আছে আগামীকালই। আর যদি কোনোদিন আমাদের দরকার আপনারা অবশ্যই আসবেন। ভালো মন্দ কখনো যদি আমরা চা খেতে চাই, চাও খাবো একসাথে। সবসময় যে অনেকভাবে ভালো মন্দ অনেক সময় আলোচনা থাকে, হয়তো আমার এমনই ইচ্ছা যে কোনো কিছু যদি আপনাদের ভালো মন্দতে আগাতে পারি, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
সন্তানদের জন্য আপনারা শুধু দোয়া করবেন, সাহস দিবেন যে বাবা তোমরা সত্যটাকে সত্য বলতে শিখো, মিথ্যাটাকে মিথ্যা বলতে শিখো, তাহলে আর স্বৈরাচার বলে কোনো শব্দ থাকবে না।